আসসালামু আলাইকুম। এটা আমার ছাদের উপরে লাউ গাছ দেখতেছেন কিভাবে লাউ ধরছে। আর এখানে আমি যে সারগুলো, আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে কী সার ব্যবহার করবেন, ছাদের উপরে আসলে সার এরকম ব্যবহার করা লাগে না। আমি যেসব জিনিসগুলো ব্যবহার করি সেই বিষয়ে আপনাদের কাছে বিস্তারিত জানাবো। ভিডিওটি দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আসুন আপনাদের দেখাচ্ছি। স্টপ দিন। আপনারা দেখতে পারতেছেন আমার এখানে লাউ গাছে অনেকগুলো লাউ ধরছে, প্লাস সিমও দেখতে পারতেছেন, সিম কিছু আজকে নেওয়া হয়েছে। আমরা তারপরও দেখাচ্ছি, থোকা থোকা সিম ধরে রয়েছে। এগুলোতে আমি বেশিরভাগ ব্যবহার করা হয় চাল ধোয়া পানি, ভাতের মার, আর হইলো মাছ ধোয়া যে পানিটা ওইটা। এটা এখন কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদের বলছি। ধরেন আপনার চাল ধোয়া পানিটা যখন ইউজ করবেন, এইটা আপনার সারের জন্য অনেক কাজ হবে। এটা আপনার সপ্তাহে একদিন বা দুই দিন দিবেন। তারপর শীতকালে অনেকে দেখা গেছে গাছে ফল ধরলে অতিরিক্ত পানি দেন, এই পানিগুলো দেওয়া যাবে না। অতিরিক্ত পানি দিলে আপনার যদি গাছের নিচে পানি জমা থাকে তাহলে দেখা গেছে আপনার ওই গাছে ফলগুলো থাকবে না, ঝরে পড়ে যাবে। সেই বিষয়ে খেয়াল রাখতে হবে যে অতিরিক্ত পানি দেওয়া যাবে না। আর এরপরে আপনার দেখা গেছে আর একটা জিনিস করতে হবে, যেমন ভাতের মার, ভাতের মারের সাথে কিছু পানি মিক্স করতে হবে। দেখেন এদিকেও লাউয়ের কড়া ঝরছে। ভাতের মারের ভিতরে আপনার পানি মিক্স করে তারপর দিতে হবে। ওইটা দিলে আপনার গাছ সবুজ থাকবে, প্লাস আপনার গাছের পাতাগুলো সুন্দর থাকবে, ফুল ঝরবে কম। আর মাছ ধোয়া পানি, এইটা তো আপনার প্রতি সপ্তাহে একদিন তো অন্তত পক্ষে দিতে হবে। এটাতে আপনার দুইটা লাভ, এটা আপনার আজকে জানাচ্ছি। একটা হলো মাছ ধোয়া পানি দিলে আপনার যেমন গাছের আপনার ফলের বৃদ্ধি, মানে ভিটামিন বৃদ্ধি পায়, গাছের ভিটামিন বৃদ্ধি পায়, যার কারণে ফল পড়ে না। প্লাস দেখবেন যে মাছি আসে, মাছি আসলে আপনার বিভিন্ন জায়গায় বসে, ফুল, এই যে ফলে, এই ফুলের ভিতরে বসে। এটা একটা গাছের যে পরাগায়ন করা লাগে ফলের জন্য, ওইটা আর করা লাগে না, এটা মাছি দ্বারা হয়ে যায়, মৌমাছি, মাছি। সেজন্য মাছ ধোয়া পানি এগুলো ব্যবহার করবেন। আর সামনে আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন, ভিডিও দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। এবং এই পেজটি ফলো করে দিবেন আর একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।